বিশ্বনবী যখন সেজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আম্রতম সেজদার মধ্যে সুহানারব্বিয়াল আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্যুদের নামাজে নফল নামাজে সোন্নত নামাজে তিনবার সুবাহান আরব্বিয়াল আলা দশবি পড়ার পড়ে তিনি পড়তেন সুব্বোহোন কদ্দো সোন রম্বুল মালা ইকেতিবরো সুব্বোঃ কুদ্দোস রব্বুল মালা ইকাতি ওয়ার রোহ শিলতাই লুটি পরে বিশ্ব এই দোয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাদযুদ্ধের নামাজে সুবহান রব্বী আল্ আল্লাহর পরে কি পড়তেন সুব্বো আওয়াজ করে বলেন সুব্বো হেন পদ্ম শোন রব্বুল মালা ইকাতি ওয়ার রোহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশ তাদের সর্দার রব সুবহান আল্লাহ আজকে থেকে পড়বেন হ্যাঁ হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহি আল আলা তিনবার পড়ার পরে আমার ভাইয়েরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন تنبل سبحان ربي الأعلى برب سبوح قدوس رب الملائكة والروح